আপনাদের সকলকে একটা বিশেষ দাওয়াত, ছারছীনা শরীফের ফাল্গুন মাসের মাহফিল সাতাশ আঠাশ উনত্রিশে ফাল্গুন, মার্চের বারো তেরোই মার্চ, এই বছর ফাল্গুন মাসের মাহফিল রমজান মাসে। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের সকলকে দাওয়াত ছারছীনা শরীফের বর্তমান হযরত পীর সাহেব কেবলার পক্ষ থেকে আপনাদের সকলকে মাহফিলের দাওয়াত, আপনারা সকলে যাবেন ইনশাআল্লাহ। কি দাওয়াত পেয়েছেন? খুশির খবর, এবছর রমজানে একসাথে লক্ষ লক্ষ লোক তারাবির নামাজ পড়বে, ইফতারি খাবে, সাহারি খাবে। আমি আর আপনি পাপী গুনাহগার, কিন্তু ওখানে লক্ষ লক্ষ মানুষের মধ্যে কি দুই চারজন আল্লাহওয়ালা থাকতে পারে কি পারে না? তাদের ওসিলা আমাদের দোয়া কবুল হবে। এই জন্য ছারছীনা শরীফের বর্তমান হযরত পীর সাহেব হুজুর কেবলা আপনাদের সকলের জন্য ইফতারি এবং সাহারির ব্যবস্থা করবে। আপনারা যাবেন, বিছানায় ইফতারি চলে আসবে, সাহারিও চলে আসবে। কি সকলে দাওয়াত পেয়েছেন? বর্তমান হযরত পীর সাহেব কেবলা আলহাজ হযরত মাওলানা শাহ আবু নসর নেসার উদ্দিন আহমদ হোসাইন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, হুজুরের নাম বলা লাগে না, ছারছীনার পীর সাহেব কেবলা বললেই যথেষ্ট। কিন্তু নামটা কেন বললাম? এখন দুধেরও ভেজাল আছে, পানির ভেজাল হয়। কথা কয় কি পানির ভেজাল হয়? দুধ যেই জিনিস যত দামি এটার ভেজালও তত। পীর ওলি এদের দ্বারা মানুষ হেদায়েত হয়, ওই জায়গায় ভেজাল। যারা কয় পীর মুরিদি সেরেক, এরাই এখন পীর লেখার জন্য ব্যস্ত হয়ে গেছে। এই জন্য ছারছীনা পীর একজন শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইন সাহেব মাদ্দাজিল্লুহুল আলী। এছাড়া ছারছীনার ব্যানারে কোন পীর যদি দেখেন তাইলে বুঝবেন যে দুই নাম্বার দুধের পানি। কি কথা বোঝেন?